আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, ময়মনসিংহ দুই হাজার পঁচিশ সালের রিপোর্টটা দেখো, তোমাদের অনেকের কমেন্টের ভিত্তিতে আজকে হচ্ছে যে এটা রিপ্লাই দিচ্ছি। দেখো এক্স ইকুয়াল টু এত, ক নম্বর আছে বুলিয়ান পূরক কি, এটা আমি আগে লিখে রেখেছি তোমাদের সময় যেন নষ্ট না হয়। বুলিয়ান অ্যালজেব্রার যে কোনো চলকের মান জিরো বা ওয়ান হতে পারে। এ জিরো এবং ওয়ানকে একটি অপরটির বুলিয়ান পূরক বলা হয়, অর্থাৎ ওয়ানের পূরক হচ্ছে জিরো, জিরোর পূরক হচ্ছে ওয়ান। এবার খ নম্বর আসছে কি, দুই থেকে চার লাইন ডিকোডার ব্যাখ্যা করো, ঠিক আছে। দুই থেকে চার লাইন ডিকোডার দুটি ইনপুট লাইন থেকে চারটি আউটপুট লাইনের যে কোনো একটিতে ওয়ান এবং বাকি সবগুলোতে জিরো আউটপুট পাওয়া যায়, তবে আউটপুট লাইনে ওয়ান হবে তা নির্ভর করে ইনপুটগুলোর মানের উপর, ঠিক আছে। অর্থাৎ এটা হচ্ছে সত্যক সারণী আছে, সত্যক সারণী যদি আমরা দেখি, সত্যক সারণীটাতে হচ্ছে যে এমন এমন থাকে, ঠিক আছে, যদি কোনায় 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 হচ্ছে ওয়ান হয় আর বাকিগুলো কি হয় জিরো, ঠিক আছে। এটা যদি তোমরা বইয়ে দেখো বা আমার প্লে লিস্টে গিয়ে দেখো যে ডিকোডার কি, ডিকোডার সম্পর্কে আলোচনা করো, তাহলে খুব সহজেই বুঝবা। যেহেতু খ নম্বর একটু মনে রাখি দিও শেষ। গ নম্বর দেখো, উদ্দীপকের লজিক ফাংশনটি সত্যক সারণী অঙ্কন করে, এটা লজিক ফাংশন দেওয়া আছে, এটা আমরা কি করবো, সত্যক সারণী অঙ্কন করবো, ঠিক আছে। দেখো গ নম্বর এখনই করাচ্ছি, খুবই খুবই ইজি। গ নম্বর লিখবো হচ্ছে X equal to A not B C যোগ এ বি not C যোগ এ বি। সত্যক সারণীর সূত্র হচ্ছে টু এন, টু দ্বারা টু এ থাকে, এন দ্বারা চলক সংখ্যা বোঝায়, টুর উপর থ্রি হলে এইট, তার মানে রো হবে আটটা। তাহলে আমরা প্রথমে মূল চলক লিখবো, প্রথমে লিখবো এ, তারপর লিখবো বি, তারপর লিখবো সি, তারপর এর উপর নট আছে এ নট, তারপর বির উপর নট আছে বি not, তারপর এই অংশ একবার, এটা একবার, এটা একবার, তারপর পুরোটা একবার লিখবো, ঠিক আছে। এ not BC, আরেকবার কি লিখবো এ বি not C, তারপর লিখবো এ বি, তারপর এটা পুরোটার বদলে দেখো এটা পুরোটার পরিবর্তে এক্স লিখতে পারি, এখানে এক্স লিখতেছি। ঘর কটা হবে আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক্সট্রাগুলো বাদ, ঠিক আছে। দেখো এ বি সি এর মধ্যে শেষ চলক সি, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, এর নিয়মে একটা জিরো একটা ওয়ান শেষ চলক, তারপর ডাবল জিরো ডাবল ওয়ান, ঠিক আছে, আবার ডাবল জিরো ডাবল ওয়ান, তারপরে এক দুই তিন চার, অর্থাৎ ডাবল ডাবল করে বৃদ্ধি পাবে, একের ডাবল দুই, দুইয়ের ডাবল চার। এ নট বলতে এর পূরক মানগুলো, এখানে যেমন পূরক ছিল বলছিলাম জিরোর পরিবর্তে ওয়ান, জিরোর পরিবর্তে ওয়ান, জিরোর পরিবর্তে ওয়ান, জিরোর পরিবর্তে ওয়ান, চারটা ওয়ানের পরিবর্তে চারটা। বি not বলতে বির পূরক মানগুলো one one zero zero one one zero zero, কি আছে এ not BC, তাহলে এ not BC এই তিনটা ঘর আছে না এখানকার, এটা এটা এটা, ঠিক আছে। এই তিনটা আমরা কি করবো বলতো, গুণ করে দেবো, ঠিক আছে। তাহলে এটা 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 গুণ ক্ষেত্রে জিরো বা জিরো দ্বারা যাকে গুণ হবে পুরোটাই জিরো।
তাহলে জিরো জিরো ডাবল ওয়ান গুণ করলে জিরো, ওয়ান জিরো ওয়ান গুণ করলে জিরো, ট্রিপল ওয়ান গুণ করলে ওয়ান, তিনটা জিরো গুণ করলে জিরো, জিরো ওয়ান জিরো গুণ করলে জিরো, তিন ওয়ান জিরো জিরো গুণ করলে জিরো, ডাবল ওয়ান জিরো গুণ করলে জিরো। এরপর আছে A B not C, A B not R C, তার মানে এইটা এইটা আর এইটা, ঠিক আছে। দেখো এর মানে এক দুই তিন চারটা শূন্য আছে, তাই এমনিতেই গুণ করলে চারটা জিরো তো হবেই। তারপর কি আছে বি not C, তাহলে এত দূর পর্যন্ত আসছি, ঠিক আছে, এই ঘরটা, ঠিক আছে। One zero one, one zero one যদি আমরা গুণ করি তাহলে পাবো জিরো ওয়ান, দেখো ওয়ান এই দুটো ঘর ওয়ান ওয়ান, আর যদি ওয়ান গুণ করি, ঠিক আছে, তাহলে পাবো ওয়ান। এরপরে কি আসে ওয়ান জিরো জিরো গুণ করলে জিরো ওয়ান ওয়ান, আর যদি জিরো গুণ করে পাবো জিরো। এরপর দেখো শুধু এবি যদি আমরা গুণ করি এই দুটো ঘর, ঠিক আছে, দেখো জিরো জিরো গুণ করলে জিরো, জিরো জিরো গুণ করলে জিরো, জিরো ওয়ানে জিরো, জিরো ওয়ানে zero, one zero zero, one zero zero, ওয়ানে ওয়ানে ওয়ান, ওয়ানে ওয়ানে ওয়ান। এক্স মানে হচ্ছে এই তিনটার যোগফল, অর্থাৎ এই তিনটার যোগফল, তিনটা জিরো যোগ করলে zero zero zero, one double zero যোগ করলে ওয়ান জিরো ওয়ান ওয়ান one, এতটুকুই। যদি না বোঝো অবশ্যই কমেন্টে জানাবা, ঠিক আছে, রিপ্লাই দিয়ে বোঝানোর চেষ্টা করবো। আশা করি বুঝতে পারছো। দেখো উদ্দীপকের প্রদত্ত ফাংশনটি সরলীকৃত মান শুধু নর গেট দিয়ে বাস্তবায়ন করে দেখো, তার মানে এটাকে প্রথমে সরল করতে হবে, তারপর নর গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে, ঠিক আছে। দেখো এখনই করে দিচ্ছি। ঘ নাম্বার দেয়া আছে X equal to A not B C যোগ এ বি not C যোগ এ বি। কয়েকভাবে করা যাবে। প্রথমে যদি আমরা এ বি সি এটাকে ঠিক রাখি, এখান থেকে দেখো কি কমন নেওয়া যায়, এটা হচ্ছে কি কমন নেওয়া যায় এ, আচ্ছা এখান থেকে যদি আমরা এ কমন নিই তাহলে থাকে কি বলতো, থাকে হচ্ছে বি not C যোগ এখানে থাকে শুধু বি। এ not BC ঠিক রাখলাম, এটা ঠিক আছে। দেখো এটা এটা হচ্ছে আমাদের একটা সূত্র আছে এ প্লাস বিসি সমান লেখা যায় plus B into A plus C, এই সূত্রটা এখানে প্রয়োগ করবো। দেখো তাহলে এটার সাথে একবার যোগ ইন্টু এটার সাথে একবার বি not plus B একবার, বি not plus C একবার, সরি এইটার সাথে এটা একবার, এটার সাথে এটা একবার, ঠিক আছে। তাহলে দেখো এ not BC ঠিক থাকলো, এ এটা মানে জানি ওয়ান, ওয়ান দিয়ে একে গুণ করলে এ হয়, পরেরটা লিখতেছি ওটা লিখলাম না। এ নট বিসিটা ঠিক রাখলাম, এ আর বি গুণ করলে এ বি, এ আর সি গুণ করলে এসি। আশা করি পড়ছো। এখানটাতে কি কমন নেওয়া যায়, এখানে কমন নেওয়া যায় বি, এই দুটাতে সেম আছে বি, যদি আমরা বি কমন নিই তাহলে এখানে পাবো এ not C, এখানে পাবো এ, যোগ এসিটা ঠিক রাখলাম। তাহলে এখানে কি থাকে বি থাকে, আর এখানে ওই সেম হচ্ছে যে সূত্রটা বসাতে হবে, এটার সাথে একবার ইন্টু এটার সাথে একবার into, A not plus A into কি থাকে into A plus C, আর আসতেছে কি এসি ঠিক থাকলো। তাহলে এখানে এটা মানে ওয়ান, ওয়ান লেখার দরকার নাই, এসি প্লাস এসি, এ আর বি গুণ করলে এবি, বি আর সি গুণ করলে বিসি, এ আর সি গুণ করলে এসি। আশা করি বুঝছো সরলটা। এবার কি আছে, উদ্দীপকের ফাংশনটি শুধু নর গেট দিয়ে বাস্তবায়ন করো। নর গেট মানে হচ্ছে যোগের উপর বড় নট নিয়ে আসতে হবে, কি যোগের উপর একটা নট থাকবে। এটাকে যদি আমরা নর গেট দ্বারা বাস্তবায়ন করি সেক্ষেত্রে আমরা এটার উপর দুইটা not common নিব, তাহলে দুইটা not common না যায়, তাহলে দুইটা বাদ দেওয়া যায়, ঠিক আছে। আমরা যদি কমন নেই তাহলে দেখো কি থাকতেছে, A not plus B not, not ভাঙলে যোগ থাকলে গুণ হয়, গুণ থাকলে যোগ হয়, গুণ ছিল যোগ হয়েছে। তারপর কি থাকে B plus C not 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 যোগ, এগুলোকে তোমরা বারো বলতে পারো, এত দূর লিখছি। এবারটা যদি আমরা হচ্ছে আরেক লাইন লিখি, অঙ্ক কিন্তু আমাদের শেষের দিক। দেখো বি not C not উপরে নট যোগ এ not C not তার উপরে নট। দেখো এটা যোগের উপর আছে, এটার উপর আছে, এটার উপর আছে, এটার এটার উপর নাই, এজন্য আমরা বড় বড় দুইটা কমন নেব, চাইলে দুইটা নেওয়া যায়, দুইটা বাদ দেওয়া যায়। এখানে আমি একটা চিত্র মাধ্যমে আঁকি দেবো, আমাদের কাজ শেষ। দেখো প্রথমে হচ্ছে এ নিলাম, তারপর নর গেটের not get হয় এমন বাস্তবায়নের ক্ষেত্রে, হ্যাঁ অবশ্যই বাস্তবায়নের ক্ষেত্রে এমন হবে, অন্য অন্য ক্ষেত্রে আলাদা। এ এ নট, তারপর কি B B not C C not. তোমরা চাইলে এটা এভাবেও লিখতে পারো এদিক দিয়ে, হ্যাঁ এভাবে লিখলে একটু বেশি জায়গা লাগবে। এখন দেখো A not plus B not, তাহলে এ নট এটা বি not এটা, দুইটা মিলে কি আছে প্লাস, তার উপর আছে নট, প্লাসের উপর নট থাকলে নর গেট হয়, কি গেট নর গেট। এই যে এটা আমরা এত দূর পেলাম। তারপর কি আছে B not plus C not, তাহলে এটা হচ্ছে বি not, এটা হচ্ছে সি not, এই দুইটা মিলে একটা নট. তাহলে এটা কত কতটা পেলাম বলতো, B not plus C not উপরে নট. এখানে আছে same system A not plus C not, এটা এ নট এটা হচ্ছে সি not, তাহলে A not plus C not এত দূর পেলাম। এক দুই তিন, তিনটে যোগ অবস্থা আছে, যোগের উপর একটা নট, তাহলে যোগের উপর নট থাকলে কি গেট হয় নর গেট, ঠিক আছে, যে নর গেট পেলাম। তাহলে আমরা এগুলোর মধ্যে একটা নট পাইলাম, শুধু একটা বাকি থাকতেছে না। বাকি থাকলে বাস্তবায়নের ক্ষেত্রে অবশ্যই বাস্তবায়নের ক্ষেত্রে এখানে যে গেট আছে সেম গেট আর একটা হবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। এটা যদি এভাবে না বুঝো, ঠিক আছে, অবশ্যই প্লে লিস্টে গিয়ে ভিডিও দেখবা, একদম ইজি। দেখো এটা এমনিতেই বোঝার কথা, ঠিক আছে। শেষের গেটটাতে অসুবিধা হয় তো বললাম তো যে বাস্তবায়নের ক্ষেত্রে কি এখানে যে গেট থাকবে একটা যদি নট অতিরিক্ত থাকে তাহলে সেম এই গেটটাই হবে, এটা এখান থেকে আরেকটা লাইন নিয়ে আরেকটা। আর যদি বাস্তবায়ন না হয় তাহলে এটার পেছনে মনে করি এমন একটা গেট হবে, শুধু not get normally. বাস্তবায়নের ক্ষেত্রে এমন হবে। যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, ঠিক আছে। ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।